ডক্টর ইউনুস চলে গেলে বিকল্প বেছে নেবে জনগণ, এই কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব। তো সালাউদ্দিন ভাই, আপনাকে কি জনগণ বলছে আপনার কানে কানে, বা আপনাকে কি মোবাইল কইরা টেলিফোন কইরা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কি বলছে যে আমরা বিকল্প বাইছে নেব? বিকল্প কারা বাইছে নিতে চায়? কারা এই ডক্টর ইউনুসকে ক্ষমতায় চায় না? কারা চায় দ্রুত ডক্টর ইউনুসকে দেশ থেকে বাহির করা বা ক্ষমতাচ্যুত করার জন্য কারা উঠে পড়ে লাগছে, এটা তো আমরা জানি। এবং তাদের স্বার্থ বাস্তবায়নের জন্যই আপনি কাজ করতেছেন। আপনাকে কি আসলেই বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল, নাকি আপনি নিজে নিজে যাইয়া ভারতে বসবাস করা শুরু করছেন? এবং আপনি কিভাবে সেই অকাল্পনিকভাবে 5ই আগস্টের পর আপনি বাংলাদেশে চলে আসলেন, এটা কিভাবে সম্ভব হয়েছে? এর একদিন আগে আপনি আসতে পারলেন না। মানে আপনি কি, মানে কার দ্বারা নিয়ন্ত্রিত বা কার দ্বারা আপনি অনুপ্রাণিত বা কার প্রেসক্রিপশন সার্ভ করার জন্য আপনি বাংলাদেশের রাজনীতি প্রতিনিধিত্ব করেন? আপনাকে কি তারেক রহমান বলছে এই বক্তৃতা দিতে? আপনাকে কি তারেক রহমান বলছে যে আমার দল বিএনপি চায় না, তারা বিকল্প বাইছে নেবে? বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আপনাকে কিভাবে বললো জনগণ বিকল্প বাইছে নেবে? আপনাকে বলছে? বিকল্প ঠিকই বাইছে নেবে জনগণ, সেটা একটা ভোটের মাধ্যমে। কিন্তু সেই ভোট পর্যন্ত যাওয়ার জন্য তো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দরকার। আপনি যে ডক্টর ইউনূস নিজে যে জায়গায় বলতেছে যে সুষ্ঠু নির্বাচন সুষ্ঠুভাবে করার পরিবেশ এখন পর্যন্ত তৈরি হয় নাই, কারণ প্রশাসন তার কথা শুনতেছে না। তো প্রশাসন না শুনলে আপনি সুষ্ঠু নির্বাচন কীভাবে দিবেন? এবং উনি কোনো বিতর্কিত নির্বাচন দিয়া তারপর চলে যাইতে চান না, উনি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে চান। তো সেই জায়গায় কামব্যাক করার জন্য অবশ্যই তার শক্তির প্রয়োজন এবং প্রশাসনকে অবশ্যই তার কথা শুনতে হবে। এবং সেটা যদি না শুনে তাহলে সুষ্ঠু নির্বাচন আপনি কীভাবে আশা করেন? খালি যে নির্বাচনের জন্য চিল্লাফাল্লা করেন, ডক্টর ইউনূসের তো সক্ষমতা আছে কি না এই জিনিসটার জন্য আপনারা কী কাজ করেছেন? বরঞ্চ তাকে কুক্ষিগত করে রাখার জন্য, তাকে তার হাতে ক্ষমতা না দেওয়ার জন্য আপনার রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে আপনি বসাই রাখছেন। এগুলো তো আপনাদের প্রেসক্রিপশন, ভারতের প্রেসক্রিপশন। জাস্ট ভারতের পারপাস সার্ভ করার জন্যই আপনারা এখানে বাংলাদেশে এসে রাজনীতি করতেছেন এবং ভারত যেটা শিখাই দেয় ওখান থেকে সেইটা এসে তারপর বাংলাদেশে ছাড়েন। এই হলো আপনাদের বক্তৃতা, মানে ঝোপ বুঝা কোপ মারা। বাংলাদেশের মানুষের এখনই সময়, এখনই সুযোগ। এই যে 2 টাকার সামবুসা, সিঙ্গারা, সেভেন আপের কাছে বিক্রি না হইয়া নিজের ভাগ্য পরিবর্তন করতে হলে অবশ্যই বাংলাদেশের মানুষকে বিক্রি না হয়ে নিজের ভোট নিজেকে দিতে হবে এবং সেটা টাকা খেয়ে নয়, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে আপনাকে একটা সুন্দর রাজনৈতিক নেতাকে বাছিয়ে নিতে হবে। তো সেই নেতা পর্যন্ত পৌঁছাতে গেলে সেই ট্রানজিশনাল একটা আপনার গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা যদি যাইতে চাই, অবশ্যই আমাদেরকে ডক্টর ইউনূসকে সাহায্য সহযোগিতা করতে হবে। ডক্টর ইউনূস যাতে একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারেন সেই দিকে তাকে পরামর্শ দিতে হবে যে আপনার ইয়েটা কোন জায়গায়, সে ব্যাপারে আসলে কথা বলা উচিত ডক্টর ইউনূসের সাথে, যে কীভাবে আমরা সাহায্য সহযোগিতা করতে। আপনারা ভেতরে কথা বলেন এক, বাইরে এসে কথা বলেন এক। এখন তো জাস্ট তিনি কৌশলে একেবারে ডক্টর ইউনূসের পদত্যাগ চাইলেন যে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। তো এই হলো এদের ক্যারেক্টার। এদের ক্যারেক্টার আছে আগে আস্তে আস্তে মানুষ বলছিল বিভিন্নভাবে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন ইউটিউবাররা বলছিল যে এই সালাউদ্দিন সাহেব ভারতীয় রয়্যাল এজেন্ট। কিন্তু আজকে আপনি আপনার বক্তৃতার মাধ্যমে আসলেই আপনি প্রমাণ করলেন যে আপনি ভারত দ্বারা কোনো না কোনোভাবে অনুপ্রাণিত, ভারতের পারপাস সার্ভ করার জন্য আপনি উঠে পড়ে লাগছেন।